মধ্যে ইনলিগাল বেআইনি খাটাল উইদাউট লাইসেন্স চলছে, চারদিকে পলিউশন। আমরা এই নিয়ে কর্পোরেশনকে অনেকবার অভিযোগ দিয়েছিলাম। অভিযোগ দেবার পর বারংবার কর্পোরেশনের সঙ্গে যোগাযোগ করেছিলাম, কিন্তু আমরা কোনো ন্যায্য বিচার পেলাম নাই। আমাদের বাউন্ডারিটাকে ভেঙে পড়ে গোবর নালিতে দিয়ে দিল। যখন নালিটা জাম হয়ে গেল তখন বাড়ির আর পায়খানা বাথরুমে জলটা সেটা মন্দির দিকে চলে যাচ্ছিলো। তা আমরা ওই মন্দিরে পা দিয়ে পড়ে জলে আমরা যাচ্ছিলাম মন্দিরে পূজা করবার জন্যে। তারপরে আমরা ওদেরকে বললাম কি ভাই নালিটা জাম হয়ে গিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দাও। ভুল হতে পারে মানুষের সঙ্গে, কিন্তু ওরা কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করলো না। তারপরে আমরা যেয়ে পরে হাইকোর্টে মামলা করেছিলাম। তারপরে চিফ জাস্টিস সাহেব আমাদেরকে ন্যায্য বিচার দিয়েছেন। তিন সপ্তাহের মধ্যে কর্পোরেশনকে অর্ডার দিয়েছিল কি রেসপন্ডেন্স আর পিটিশনার দুজনাকে নোটিশ করা হোক, আর নোটিশ করবার পর হ্যারিং করা হোক। তারপরে হ্যারিং করা হয়েছে, কোনো ডকুমেন্টস ওনারা শো করতে পারলেন নাই। আমরা যা যা অভিযোগ করেছিলাম সেটা কর্পোরেশন মেনে নিয়েছে কি আমরা সব কিছু সত্যি দিয়েছি।
তো এই মুহূর্তে কি প- পরিস্থিতি রয়েছে? এই মুহূর্তে পরিস্থিতিটা কি?
তারপরে চিফ জাস্টিস সাহেব অর্ডারও করে দিয়েছেন কি সাত দিনের মধ্যে ডেমোলাইজড করা হবে, আর যে ইনলিগাল খাটালটা আছে তাকে সরানো হবে, আর প্লাস ওদের থেকে কস্ট আদায় করা হবে। সেটা চিফ জাস্টিস অর্ডার করেছেন। আর এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকেও জানানো হয়েছে, উনিও অর্ডার করে দিয়েছেন।
এই খাট খাটালটা কার?
খাটালটা সাড়ে আট কাঠা আমাদের আছে, সাত আট কাঠা হিন্দ কল্যাণ সমিতির আছে।
পুরোটাই কি?
তো পুরোটাই অবৈধভাবে চলছে নাকি?
সব অবৈধভাবে চলছে।
তো এ নিয়ে আপনারা জানিয়েছেন কোথাও কোনো অভিযোগ?
আমরা অভিযোগ কর্পোরেশনকে জানিয়েছি, তারপরে হাইকোর্টে মামলা করেছি, দুটাই মামলা আমরা জিতে গিয়েছি। প্রশাসনকে অর্ডার দেওয়া হয়েছে, হাইকোর্টে চিফ জাস্টিস দিয়েছেন যে আপনার এই ইনলিগাল বেআইনি যে খাটালটা চলছে ওইটাকে ভেঙে ফেলে দেওয়া হোক, আর ওদের কাছে কস্ট আদায় করা হোক, আর যে পলিউশন হচ্ছে চারদিকে সেটা বন্ধ করা হোক, আর টাউনকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হোক।
তো এ-
এখনও পর্যন্ত কেন হয়নি?
এই এই প্রশ্ন তো উত্তরটা আপনি চেয়ারম্যান।
না, কতদিন ধরে আটকে আছে এটা?
এটা ছ মাস হয়ে গেছে, দুবার অর্ডার হয়ে গেছে। এক সপ্তাহের অর্ডার দিয়েছিল তো, তো এক সপ্তাহ গেল, তিন সপ্তাহ গেল, মতলব হাইকোর্টের অবমাননা হচ্ছে, হাইকোর্টের অর্ডার মানছেন নাই, কর্পোরেশন কিছু বলছে না।
কর্পোরেশন কী বলছে?
যাচ্ছি, দেখছি, দেখবো, করছি, করব, এই সপ্তাহ করব, ওই সপ্তাহ করব, এই দিন করব, এই বাবু নাই, সে বাবু নাই, এই সাহাব নাই, ওই সাহাব নাই। এবারে আপনারা আপনারা প্রশ্ন করুন।
আপনারা কি আপনারা কী চাইছেন?
আমরা চাইছি কি টাউনের মধ্যে থেকে ইনলিগাল বেআইনি খাটাল যেটা চলছে সেটাকে সরাই দিক।
এবং খাটালগুলা আজ থেকে না, অনেক দিন থেকে খাটালগুলা আমরা জন্ম থেকে দেখছি খাটালগুলো আছে। ওদিকে মিউনিসিপ্যাল তরফ থেকে, তারপরে যখন মিউনিসিপ্যাল ছিল তখনও ওদেরকে চেষ্টা করেছে। আর আমাদের কোথা থেকে উনিশ সাতে সেক্রেটারি সাহেব একটা অর্ডার বার করেছেন। তারপরে পুজোর জন্য ছুটি ছুটি চললো, ওদের ওপরে অ্যাকশান নেওয়া হবে যত তাড়াতাড়ি সম্ভব।
এক্ষেত্রে ওই
আমাদের মেয়র সাহেবকে, কমিশনার সাহেবকে সব জানানো হয়েছে এই ব্যাপারটা। ওই বিল্ডিংয়ের যেদিন অর্ডার হয়ে যাবে আমাদের, হ্যাঁ, অর্ডার আসে না আমাদের কাছে, অর্ডার হয়ে গেলে ওটা ব্যবস্থা করা যাবে ডেমোলাইজের।
মানে কি এখনো অর্ডার হয়?
আর খাটাল যেটা শহরের মাঝে হয়েছে,
এই যে খাটাল দি,
শহরের মাঝে এই কাঁঠালটা দীর্ঘদিন থেকে আছে, সেটা আমরা আমাদের অর্ডার আসলে আমরা ওটা ব্যবস্থা করা।
আপনারা কি খাটাল মালিকদের নোটিশ করেছেন এই বিষয়ে?
হ্যাঁ, নোটিশ
উনিশ সাতে যেটা
উনিশ সাতে করা হয়েছিল, তারপরে ছুটি ছুটি হয়ে গেছে না পুজোর জন্যে, বৃষ্টি চলে এলো, ওইরকম ওদের উপরে কোনো ব্যবস্থা আমরা নিতে পারি না ছুটির জন্যে। এবারে আমরা ওদের উপরে ব্যবস্থা ওদেরকে সরাবার জন্যে চেষ্টা করব।
ঘাটাল তো আছে, ওখানে ঘাটাল নিয়ে একটা রায়ও বেরিয়েছে হাইকোর্টে, এবং আমরা এই বিষয়ে অলরেডি আমাদের কর্পোরেশন সেক্রেটারি সাহেব একটা অর্ডার ইস্যু করেছেন উনিশ সাত দু হাজার চব্বিশে। আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ির মধ্যে ওটা ক্যারি আউট করে দেওয়ার। কোর্ট যেভাবে মহামান্য আদালতকে সম্মান জানিয়ে, রায়কে সম্মান জানিয়ে আমরা যেভাবে বলেছেন আমরা করে দেবো।
তো একটা আজকে ধরুন
দেখুন, এর মাঝে অনেক ছুটি ছাড়া ছিল, যে কারণে এটা করা যায়নি, তবে আমরা এখন তাড়াতাড়ির মধ্যে করে দেবো। এটা
কোনো।
নিয়েই করা হবে সবাইকে, ল অ্যান্ড অর্ডারে যে মানে যারা আছে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়েই ব্যাপারটাই করা,
মানে আপনারা খাটালটা খুব তাড়াতাড়ি উচ্ছেদ করছেন।
যেটা আমরা হাইকোর্টের অর্ডার ক্যারি আউট করবো।
আপনার নাম?